যে পাকিস্তান আর ভারতকে বা পুরো বিশ্বকে কারোকেই নিউক্লিয়ার ধমকি দিতে পারবে না। মুখ রাজারা বন্ধ করতে পারে, তবে বৃহস্পতিকে বন্ধ করতে পারবে না, ধর্মকে বন্ধ করতে পারবে না, ধর্ম জয়কে বন্ধ করতে পারবে না, আর অধর্ম ক্ষয়কে আটকাতে পারবে না। প্রধানমন্ত্রী বা মিলিটারি তোমাকে সব কিছু বলবে না, তোমাকে সব কিছু জানাবে না। কেন? তোমাকে জানানো মানে পুরো দুনিয়াকে জানানো। আমরা কি? আমরা তো সাধারণ মানুষ, আমরা কতটাই চেষ্টা করতে পারি, কতটাই বলতে পারি, কতটাই বলার আমাদের ক্ষমতা আছে বা আমাদের বলতে দেওয়া হবে। বঙ্গ ভবিষ্যতের নতুন একটা ভ্লগ পডে তোমাদের, আপনাদের, তোদের সকলকে স্বাগত। আমি আজকের কিছু কিছু জিনিস বঙ্গ ভবিষ্যৎকে সফল করার জন্য কিছু কিছু জিনিস আমি বলতে চাই এই ভ্লগ পডে। তুমি কি জানো কাল মে 14 তারিখ থেকে বৃহস্পতি মানে গুরু মানে ধর্ম, ধর্মের জয় হওয়া শুরু হবে। আর ধর্মের জয় হয় অধর্মের ক্ষয় করে। হ্যাঁ, 10 বছর অবধি এটা চলবে। আর এইটা কয়েক হাজার বছরে, যা আমি শুনেছি, আমি তো অ্যাস্ট্রোলজার না, বাট আমি যা শুনেছি কয়েক হাজার বছরে এরকম 10 বছরের জন্য বৃহস্পতি বক্রি হয় না। অনেক সময়ের পর আজ কালকের থেকে এটা বক্রি হবে, কালকের থেকে ধর্ম জয়ের সময় শুরু হবে। আর অবভিয়াসলি 14 দিন আগে 14 দিন পরে অবধিও চলে। তাই তুমি দেখতে পারছো নিশ্চয়ই যে কি কি হচ্ছে এই দেশে, আর সব যাই হচ্ছে বেস্ট হচ্ছে। ধর্মের জয়। আমি কিন্তু মুসলমান, খ্রিস্টান, হিন্দু, এই ওই সব এদের কথা বলছি না, আমি বলছি ধর্মের জয়। দুটোকে পার্থক্য করা শেখো, এটা খুব জরুরি। তো এখন থেকে, কালকে থেকে পুরোভাবে তোমার কাছে আর কোনো অপশন থাকবে না যে তুমি ধর্মের পথে চলবে না অধর্মের পথে চলবে, না তুমি চলো কেউ দেখছে না, কেউ বুঝছে না, চলো করে নি যা খারাপ করার, এইটা করবে। এইটার অপশন তোমার কাছে থাকবে না, এইটা তুমি জেনে রাখো। আর তাই জন্য তোমাকে আমি বলছি যে যাই কিছু তুমি করেছো আগে, যা কিছু করেছো শেষ, বয়ে গেছে।
এখন আজকের থেকে তোমাকে ধর্মের পথে চলতেই হবে। যদি তুমি নিজের ভালো করতে চাও, নিজের পরিবারের ভালো করতে চাও, নিজের যাদের ভালোবাসো তাদের যদি ভালো করতে চাও, দেশের কথা অনেকেই ভাবে না, বেশিরভাগই ভাবে না, কিন্তু যদি তুমি বঙ্গ ভবিষ্যতের কথা ভাবতে চাও, বঙ্গ ভবিষ্যতের জন্য ছোট্ট এইটুকু ছোট্ট কন্ট্রিবিউশনও করতে চাও, তাহলে তোমাকে আজ থেকে, এখন থেকে ধর্ম জয় মানে অধর্ম ক্ষয়, এই পথে তোমাকে চলতে হবে। আর এই চলার পথে প্রথম যাকে তোমাকে চালাতে হবে সেটা হচ্ছে তুমি নিজে। তোমাকে নিজেকে অধর্ম ক্ষয়ের পথে চালাতে হবে আর ধর্ম জয় পথে চালাতে হবে। আর এইটা আমি এই দিনের জন্য, আমি তো কত ডিকেডস, দশক ধরে আমি এর জন্য চেষ্টা করছি, নিয়ারলি 3 দশক ধরে আমি এই পথে কাজ করছি। আর তুমি নিশ্চয়ই জানো যে পাকিস্তান আর ভারতকে বা পুরো বিশ্বকে কারোকেই নিউক্লিয়ার ধমকি দিতে পারবে না। কেন বলো তো? যদি জানো তাহলে নিচে কমেন্টে লেখো কেন সে আর নিউক্লিয়ার ধমকি, আমাদের কাছে নিউক্লিয়ার বম্ব আছে, উড়িয়ে দেব ধর্মের রাষ্ট্র ভারতকে, আর পারবে না। আমি জানি এটা শুনে অনেকে, অনেক ভারতবাসী আছে, আমি কিন্তু আবার মজহাবের কথা বলছি না, খ্রিশ্চান, মুসলিম, হিন্দু, শিখ, জৈন, বুদ্ধ, পার্সি এদের কথা বলছি না। আমি এটা বলছি অনেক ভারতীয় আছে যারা বলবে না না না, এই অনেক কিছু বলবে পাকিস্তানের সাইড নিয়ে বা চায়নার সাইড নিয়ে বা ভারতের যারা শত্রু তাদের সাইড নিয়ে। নিতে থাকুক, হয়ে গেল। মানে তোমাকে এটা জানতে হবে যে একটা কথা ছিল, আমি যখন কলকাতায় নতুন নতুন এসেছিলাম তখন বোধহয় একটা নাটক কি একটা কিছু ছিল, কেয়ার করি না, ওই শব্দটা আমার সঙ্গে সবসময় থেকে গেছে, কেয়ার করো না। তোমাকে নিজেকে জানতে হবে এখন এই যুদ্ধের সময় তোমার শুধু একমাত্র দায়িত্ব, তুমি যদি বঙ্গ ভবিষ্যৎকে উজ্জ্বল দেখতে চাও, তুমি যদি ভারতকে উজ্জ্বল দেখতে চাও, তুমি যদি মনুষ্যত্বের জন্য, ভারতের জন্য, বঙ্গের জন্য তুমি যদি সত্যিকারে করতে চাও, তাহলে তোমাকে জানতে হবে যে যুদ্ধের সময়, কোনো বিপদের সময়, দেখে না তোমরা বাড়িতেও দেখো যে কি বাড়িতে যখন কোনো বিপদ আসে সব এক হয়ে যায়, বাড়িতেও যখন বিপদ আসে সব এক হয়ে যায়, সবাই ভালো করতে চায়, সিমিলারলি দেশের উপরেও যখন বিপদ আসে, এই অধর্মী লোকেরা, অধর্মী দেশরা, অধর্মী সংস্থাররা যখন ভারতের উপরে অ্যাট্যাক করে, তোমাকে তখন শুধু ভারতের মিলিটারির উপরে বিশ্বাস করতে হবে বা আমাদের ন্যাশনাল গভর্নমেন্ট বা প্রধানমন্ত্রীর উপরে বিশ্বাস করতে হবে। এটা মানতেই হবে যে প্রধানমন্ত্রী বা মিলিটারি তোমাকে সব কিছু বলবে না, তোমাকে সব কিছু জানাবে না। কেন? তোমাকে জানানো মানে পুরো দুনিয়াকে জানানো। আর যুদ্ধ এখন এত জানিয়ে এত ই করে যুদ্ধ আর এখন হয় না। দেখেছো না, আগে যখন ওই আরব দেশ থেকে আর ওখান থেকে যখন আসতো, বা ইংরেজরাও আগে থেকে কিছু বলতো না, ইংরেজরা এরকম মুখের উপরে খুব মিষ্টি কথা বলে তোমাকে একবার যষ্টি ষষ্ঠী করে দিত। সিমিলারলি ওই আরব দেশ আর ওইখানকার আশেপাশে দেশের থেকে যখন আসতো, তখন একেবারে তোমাকে বলে একেবারে শঙ্খ বাজিয়ে কখনোই আসতো না। তো এই ঘোর কলিযুগান্তের সময় তোমাকে একেবারে এইটা জানতে হবে যে সব কিছু বলা যাবে না, সব কিছু বলা যাবে না। আমি জানি যখন এই সিজফায়ারের অ্যানাউন্সমেন্ট হয়েছিল, আমরা কিন্তু করিনি, ভারত কিন্তু করেনি। ওই কোথায় আমেরিকার একজন আছে, সব কিছুতেই নাচানাচি করে কিন্তু কিছুই করতে পারে না, সে নাচানাচি করে বলেছে আমি মধ্যস্থ করে আমি সব ঠিক করে দিয়েছি। তার অকাদই নেই ঠিক করার। বাস আর কি বলবো। ঠিক যদি করতে হয় কারোকে, ভারতের ভালোর জন্যে, ভারতের জন্যে, ভারতীয়তার আর বা ভারতীয়দের জন্যে, সেটা শুধু করতে পারবে আমাদের মিলিটারির লোকেরা, মিলিটারির সবাই, প্লাস ভারতীয় গভর্নমেন্ট বা প্রধানমন্ত্রী, এরাই করতে পারবে। আর তোমার, আমার, আমাদের সব ভারতীয়দের সৌভাগ্য যে আমরা এমন প্রধানমন্ত্রী পেয়েছি যে একজন সন্ন্যাসী। হ্যাঁ, তাকে রাজসিক অনেক কিছু করতে হয়, সে অনেকটা রাজসিকও, কিন্তু তার মনটা সন্ন্যাসী, তার সিস্টেমটা সন্ন্যাসী। সে ভারতের ভালো ছাড়া আর কিছু করতে তার ক্ষমতা নেই, তার অকাত নেই যে ভারতের সে খারাপ কোনোদিন করবে। সে হয়তো তোমার এখন মনে হচ্ছে যে কি আরে আমরা তো ঢুকে গিয়ে অনেক কিছু করতে পারতাম। আমি জানি আমার অনেক শিক্ষিত বুদ্ধিমান এরকম অনেক বাঙালিদের জানা আছে যারা বলছে এইটা তো খারাপ করেছে, সিজফায়ার করেছে, ঢুকে যেতে পারতো, ইন্দিরা গান্ধীও তাই করেছিল, এরাও তাই করেছে, কি লাভ হলো এখন এরকম সরকার করে, এদের জন্য এরকম করে এত ট্যাক্স দিয়ে এত ই করে।
ছোট যখন বাচ্চা জন্মায় না, তখনই মা বাবা ভাবতে পারে না যে এই আমার সেবা করবে বড় হয়ে, বড় হয়ে গেছে আর সেবা করছে। ছোট একটা আম গাছ যদি তোমাকে নিজের গাছের আম যদি খেতে হয়, তাহলেও তোমাকে অনেক বছর অপেক্ষা করতে হবে। বা তোমার যদি কোনো সৌভাগ্য থাকে, আগে কেউ যদি ভালো করে গিয়ে থাকে, তার তুমি ফল পাবে। আগে তো আমাদের লাস্ট 1200-1000 বছর ধরে ভালো তো বেশিরভাগই করেনি কেউ ভারতের। এখন যখন হচ্ছে, তোমাকে বিশ্বাস করতে হবে যদি তুমি বঙ্গ ভবিষ্যৎকে উজ্জ্বল দেখতে চাও। না তো অনেকেই অনেককে কথা বলে, অনেকেই অনেক, ওটা একটা কথা আছে না বাংলায়, ভাওতা দেয়। আমাদের বাংলার একটা পার্ট, ইস্টার্ন পার্ট, যাকে বাংলাদেশ বলা হয়, তাদেরও এটা জানতে হবে যে কি শুধরে যাও, ধর্মের সময় হয়ে গেছে, অধর্ম চলবে না, শুধরে যাও। না তো পাকিস্তানকে যেইভাবে শুধরানো হচ্ছে, এতটা খাটনি তো বাংলাদেশের উপরেও করতে হবে না। কি দরকার নিজের পরিবারকে নিয়ে, নিজের আত্মীয় স্বজনদের নিয়ে, নিজের কাজ নিয়ে, নিজের স্বাস্থ্য নিয়ে, নিজের ভালো নিয়ে ভালো থাকো। কি দরকার? অতি লোভে তাঁতি নষ্ট। তাই অতি লোভ করো না, করতে যেও না, ভেবো না। দেখতে পাচ্ছ তো নিউক্লিয়ার পাওয়ার, চারখানা নিউক্লিয়ার সেন্টারসে ওদের আর্টিফিশিয়াল হিলসের উপরে কিভাবে একেবারে ভেতরে ঢুকে 4.6 অবধি রেক্টার স্কেলের ভূকম্প করিয়ে কিভাবে। আর আমরা কোনো আমাদের ভারতীয়দের কিংবা ধর্মের পথে যারা চলে বা মিলিটারির, আমাদের কোনো বাহবা লাগবে না, আমাদের কোনো আলতাকিয়াও আমরা করি না, মানে মিথ্যেবাদী, মিথ্যে কথা বলা, এসবও আমার ধর্মের মধ্যেই নেই। তো ওটা অধর্মের পদ্ধতি। তো তাই জন্য যারাও, চাই বাংলাদেশে হোক, চাই পশ্চিমবঙ্গে হোক, যেখানেই হোক, বঙ্গ ভবিষ্যতের জয় হওয়ার সময় হয়ে গেছে। তাই অধর্মকে আমি একেবারে উঁচু থেকে নিম্ন সবাইকে এটা বলতে চাই, বঙ্গ ভবিষ্যতে উজ্জ্বলের সময় হয়ে গেছে। তাই জন্যই এই চ্যানেলটা দিয়ে আমরা চেষ্টা করছি। আর আমরা কি, আমরা তো সাধারণ মানুষ, আমরা কতটাই চেষ্টা করতে পারি, কতটাই বলতে পারি, কতটাই বলার আমাদের ক্ষমতা আছে বা আমাদের বলতে দেওয়া হবে। কিন্তু মুখ রাজারা বন্ধ করতে পারে, তবে বৃহস্পতিকে বন্ধ করতে পারবে না, ধর্মকে বন্ধ করতে পারবে না, ধর্ম জয়কে বন্ধ করতে পারবে না, আর অধর্ম ক্ষয়কে আটকাতে পারবে না। তাই সবাইকে এই উপদেশই আমি দিতে চাইব যে ধর্মের পথে চলো, অধর্মকে নিজের ভেতর থেকে, চারিদিক থেকে পারো না পারো নিজের ভেতর থেকে ক্ষয় করো অধর্মকে। সব থেকে বড় জিনিস এখনকার সময়, আজকের দিনে, এখন কয়েক বছর 2027 ডিসেম্বর 12 অবধি বা অ্যারাউন্ড ওই সময় অবধি একটা জিনিস জানতে হবে, সোশ্যাল মিডিয়ার দ্বারা, প্রেস দ্বারা, পলিটিশিয়ানদের দ্বারা, যারা স্পেশালি যারা ট্রেটার পলিটিশিয়ান বা ভারতের বিপক্ষে যারা আছে, যেই পলিটিশিয়ানরা ভারতে, তারা অনেক প্রোপাগ্যান্ডা করবে, অনেক কিছু তোমাকে বোঝাবার চেষ্টা করবে। বা বিদেশিরা পাকিস্তান থেকে, বাংলাদেশ থেকে, ইউএসএ থেকে, চায়না থেকে, অন্য অন্য জায়গা থেকে অনেক চেষ্টা করবে তোমাকে বোকা বানাবার, তোমাকে ভারতের বিপক্ষে যাওয়ার জন্যে, তোমাকে ধর্মের বিপক্ষে যাওয়ার জন্যে, তোমাকে অধর্মের সাথে থাকার জন্যে। তো তুমি যদি নিজের আর নিজের পরিবারের ভালো চাও, নিজের আর নিজের পরিবারের উজ্জ্বল ভবিষ্যৎ দেখতে চাও, বানাতে চাও, তাহলে তোমাকে ওই প্রোপাগ্যান্ডার থেকে নিজেকে একেবারে দূরে রাখতে হবে। তুমি চেষ্টা করবে যারা ভারতের জন্য, ধর্মের জন্য, মনুষ্যত্বের জন্য করেছে বা করে আসছে, তাদেরই বিশ্বাস করবে। না তো সুন্দর সুন্দর কথা বলে বলে, সুন্দর লিপস্টিক লাগিয়ে, চুলগুলোকে একেবারে সুন্দর বানিয়ে, ভালো ভালো কাপড় পরে, ভালো ভালো ভাষা, একেবারে মধুর ভাষা বলে অনেক শয়তানরা, অনেক অধর্মীরা তোমাদের বোকা বানাবার চেষ্টা করবে। তাই নিজের ভালোর জন্য বোকা হয়েও না। তো তোমাকে আমি এটা বলবো, যদি তুমি এখনও এই চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকো বঙ্গ ভবিষ্যৎকে, তাহলে তুমি না চাইলে করো না, কিন্তু তাও যদি তুমি চাও যে তোমার ভালো হোক, তোমার আপন লোকেদের ভালো হোক, তাহলে তুমি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর অল বাটনে ক্লিক করে বেল আইকন প্রেস করে দিও। তাছাড়া তোমার এই বিষয়ে যা বলবার সেই সব তুমি নিচে কমেন্ট বক্সে লিখো, আমি পড়ব আর তার জবাবও দেব। যদি পজিটিভ থাকে, যদি অধর্মের হিসাবে না থাকে, যদি ধর্মের হিসাবে থাকে, আমি আছি, অধর্মের ইসে আমি নেই।
30 বছর ধরেই নেই। তো নতুন করে এখন এই বয়সে আর নতুন করে অধর্মের দিকে যাওয়া যাবে না। তো তাই বলছি, আরেকটা জিনিস, এটা তোমাকে রিকোয়েস্ট থাকবে যে এই ভ্লগপডটাকে, এই চ্যানেলটাকে যত তোমার বঙ্গপ্রেমী আছে সবাইকে পাঠিও। কন্নুরিতে নারায়ণ, সে কি কেউ বলতে পারে? এই বলতে চাই। ঠিক আছে, আবার পরে একদিন আরেকটা ভ্লগপডে দেখা হবে বঙ্গ ভবিষ্যতের। অতক্ষণ প্রণাম, ভালো থেকো, ভালো থাকবেন, ভালো থাকিস।